নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি দই পরোটা। দেখুন, তার জন্য আমি এখানে হাফ বাটি পরিমাণ টক দই নিলাম। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর ফ্রিজের দই ব্যবহার করবেন না। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 1.5 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি দইয়ের সাথে। দই পরোটায় কিন্তু অবশ্যই একটু চিনি দিতে হবে, কারণ দইটা যেহেতু টক থাকে সেজন্য একটু চিনি দিলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিনি দিচ্ছি আমি এখানে 1 টেবিল স্পুন। আমি ব্রাউন সুগার ব্যবহার করলাম, আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো নুন। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আমি আটা আর ময়দা একসাথে মিশিয়ে ব্যবহার করেছি, যেহেতু আমি হাফ বাটি পরিমাণ দই দিয়েছি সেজন্য আমি 1 বাটি পরিমাণ আটা ময়দা মিশিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি 1 বাটি পরিমাণ টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে 2 বাটি পরিমাণ আটা ময়দা মিশিয়ে ব্যবহার করতে পারেন বা শুধু ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মনে রাখবেন, মাখার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না। এই টক দইটা দিয়েই কিন্তু এটা মাখা হয়ে যাবে। যদি মাখাটা একটু শুকনো লাগে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু ঠান্ডা দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে এটাকে ভালো করে এবারে মেখে নিতে হবে। আমি মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাখাটা হয়ে গেল। মাখাটা হবে এরকম যে আমরা লুচি পরোটার জন্য যেরকম ময়দা মাখি সেরকমই হবে। এরকম মানে খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি মিনিট 15 একটু ঢাকা দিয়ে রেস্টে রাখবো। তার মধ্যে আমি আপনাদের আরও একটা জিনিস দেখাই। দেখুন, এখানে রয়েছে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এখানে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে গুলে আমি রেখে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, আমি এইটার মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে গুলে নিচ্ছি।
দেখুন এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেল। দেখুন মোটামুটি এক বাটি মানে আট ময়দা থেকে আমার 6টা লেচি তৈরি হয়েছে। লেচিগুলো রুটির যে আমরা লেচি করি তার থেকে কিন্তু একটু বড় বড় হবে। এবার আমি আপনাদেরকে একটা বেলে দেখিয়ে দিচ্ছি কেমন করে এটা বেলতে হবে। একটা লেচি আমি রেডি করে বাকিগুলো আমি সরিয়ে দিলাম। আপনারা তেল দিয়ে বেলতে পারেন, আমি একটু ময়দা দিয়ে বেলছি। একটা বড় সাইজের একটু পাতলা করে প্রথমে একটা রুটি আমাকে বেলে নিতে হবে। দেখুন একটা পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমি যে তেল আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে কেটে নিচ্ছি। কিরম ভাবে কাটতে হবে দেখুন, মাঝখানে অনেকটা জায়গা আমি দেখুন বাদ দিয়ে মানে মোটামুটি এরম ভাবে আমি কাটা শুরু করেছি। এভাবে প্রথমে কেটে নিচ্ছি আমি। মাঝখানটা থেকে কিন্তু পুরোটা কাটবেন না, যাতে পুরোটা একদম আলাদা হয়ে যায়, সেরম ভাবে কিন্তু কাটবেন না। এই যে চারটে ফুলের মতো হলো, এবারে আমি এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটা কেটে নিচ্ছি আবার। দেখুন এরম ভাবে কাটাটা হয়ে গেল, মাঝখানটা কিন্তু জোড়া রয়েছে। এবারে আমি এই যে ভাগগুলো হয়েছে সেগুলোকে নিয়ে নিয়ে আমি এবারে এখানে সেন্টারটায় নিয়ে এসে আটকে দিচ্ছি। এতে কি হবে, ভাজার পরে দেখবেন লেয়ারটা খুব সুন্দর পড়বে। আর আপনারা যদি এভাবে না চান সেক্ষেত্রে আপনারা প্লেন করেও করতে পারেন। এতে টেস্ট যে খুব বাড়বে তা না, টেস্ট কিন্তু একই থাকবে। সে প্লেন করে বানালেও যেরকম হবে এরম ভাবে বানালো, তবে এটা দেখতে একটু বেশি সুন্দর লাগে সেজন্যই এরকম করে আমি করে দিলাম। এবারে দেখুন এই যে হলো, এটাকে এবার আমি পেছন দিক করে এরকম করে করে গুটিয়ে আবার একটা লেচি করে নিচ্ছি।
আবার এটাকে আমি বেলে দিচ্ছি। এবার আপনারা কিন্তু এটাকে তেল দিয়েও বেলতে পারেন, ময়দা দিয়েও বেলতে পারেন। আমি এটাকে এবারে যেটা বেলবো সেটা কিন্তু একটু ছোট সাইজ হবে আর একটু মোটা হবে, একদম পাতলা কিন্তু করবেন না। দেখেছেন তো তাহলে কি সহজ পদ্ধতিতে এটা বেলাটা হয়ে যায়। এবার আমি ছোট ছোট করে বেলে দিলাম, ব্যাস। আমি কিন্তু আর বড় করছি না। দেখুন সাইডগুলো দেখুন মোটা মোটা রয়েছে, আর এরকম সাইজই হবে, জিনিসটা একটু মোটা হবে। এইভাবে সবগুলো পরোটা বেলে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার সবকটা পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি দেখুন হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। প্রথমে একটুখানি প্যানটা ভালো করে গরম করে এটাকে শুকনো করে আগে একটুখানি সেঁকে নিতে হবে, যেরকম আমরা রুটি সেঁকি। এখানে আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি, সেক্ষেত্রে আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা দিয়েও কিন্তু এটা করতে পারেন। একটা সাইড একটু সেঁকা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এরপরে একটা ব্রাশের সাহায্যে ঘি অথবা তেল যেটা আপনারা পছন্দ করেন সেটা ব্রাশ করে নিতে হবে। একটা পিঠ হয়ে গেলে উল্টে দেবেন, অপর পিঠও আমি দিয়ে দিলাম। আমি এখানে তেল ব্রাশ করছি, যেহেতু এটা একটু চিনি দেওয়া থাকে আর দইয়ের পরোটা খুব নরম হয়, এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, খুবই ভালো লাগে। দেখুন কিরকম লেয়ারগুলো এখনই খুলে খুলে যাচ্ছে। একটু লাল লাল করে এটাকে ভেজে তুলতে হবে। এভাবে সবগুলো ভেজে আমি আপনাদেরকে সার্ভ করে এটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার দই পরোটা। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। এরমভাবে বেলবেন, এরমভাবে ভাজলে দেখবেন এই দেখুন লেয়ার লেয়ার পুরো খুলে যায়, খেতে কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয়। আর চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।